আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা স্বাধীন রাজ ভাইয়াকে সাথে করে ওনার সব মদিনা কসমেটিক্স থেকে আবারও হাজির হয়ে গিয়েছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে ভাইয়া দেখাবে ফেস অ্যান্ড বডি হোয়াইটনিং একটা সুথিং জেল, আর এটার ব্যাপারে বিস্তারিত ভাইয়া বলবে কিভাবে আপনারা আসল নকল চিনবেন বা ভাইয়ার কাছ থেকে কিনলে কি কি অফার পাবেন। তবে তার আগে আমি শুরুতেই বলে দিচ্ছি, ভাইয়া শপটিতে আপনারা যারা সরাসরি আসার চিন্তা করছেন, রবিবার বাদে হাজী হোসাইন প্লাজা, যেটা স্টাফ কোয়ার্টার মার্কেটের, এই মার্কেটের দ্বিতীয় তলায় আটান্ন নাম্বার শপে চলে আসবেন। ভাইয়ের এই শপটা রোববার বন্ধ থাকে, আর যারা অনলাইনে কিনবেন সপ্তাহে সাত দিন ভাইয়ের ফেসবুক পেজ মদিনা কসমেটিক্স অথবা ভাইয়ের এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে কেনাকাটা করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম প্রতি আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপু আপনি আপনি সব ভিউয়ার্স ফার্স্ট টাইম বলে দেই, আপু একটু অসুস্থ, সো আপুর জন্য দোয়া করবেন, ভেবির জন্য দোয়া করবেন। অনেক রিকোয়েস্টে আপু আসছে আমার শপে, তা আপুর জন্য আর বাবুর জন্য অনেক বেশি দোয়া করবেন ভিউয়ার্স।
Thank you, thank you so much ভাইয়া, thank you.
তো আজকে ভিউয়ার্স আপনাদের জন্য যে একটা সুথিং জেল নিয়ে আসছি তার নাম হচ্ছে মিল্ক সুথিং জেল। আর এই জেলটা ভাইরাল একটা সুথিং জেল, কোনো আপু অ্যান্ড ভাইয়া হয়তো বা দেখেননি এমন কোনো আপু ভাইয়া নেই।
আচ্ছা,
হোয়াটসঅ্যাপ, টিকটক, ইনস্টাগ্রাম শর্টকাট ভিডিওতে দেখেছেন, প্রতিটা আপু অ্যান্ড ভাইয়া এটার সাথে পরিচিত।
হ্যাঁ,
তো এই জেলটা আজকে অরিজিনাল কিনা কপি আমি দেখিয়ে দিব। আর এই জেলটা হয়তো বা অনেকে ভিডিওতে দেখার পর মনে মনে আপনারা ভাবতেছেন যে এটা অ্যাপ্লাই করবেন, আসলে অ্যাপ্লাই না করে কোথায় যাবেন? এটা এমন একটা জেল যেটা ক্রিম ব্যতীত অথেন্টিকভাবে তিন থেকে চার শেড ফর্সা করছে।
আচ্ছা
অনেক আপু অ্যান্ড ভাইয়ারা হয়তো বা সময়ের কারণে শপে আসতে পারছেন না, এবং শপে আসলেও হয়তো দ্বিধাদ্বন্দ্বের ভয়ে অরিজিনাল কিনা ডুপ্লিকেট সেটা কিনতে ভয় পাচ্ছেন।
আচ্ছা,
তো এই ভয়ের সংকোচতা দূরতা কেটে আজকে আমি তিন চারটা প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে একটা প্রোডাক্টের পরিচয় করাবো, যেটা অরিজিনাল মিল্ক সুথিং জেল।
মানে এক কথায় আমরা অরিজিনাল কিভাবে চিনব?
হ্যাঁ, এটা আমি পরিচয় করে দেবো। আর ফার্স্ট অফ অল বলতেছি ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো আপনারা ঢাকার চৌষট্টিটা জেলাতে ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ফার্স্ট অফ অল এই প্রতিটা জেলের মূল্য আমরা প্রথম দিয়েছি পাঁচশো পঞ্চাশ টাকা করে।
ওকে,
এই সুথিং জেলটার রেট হচ্ছে প্রতিটা পার পিস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। সাথে একটা লিপ পিঙ্ক করা, যেটা অথেন্টিক মেড ইন কোরিয়ান, এই লিপ পিঙ্ক করার একটা মাস্ক ফ্রি থাকবে এবং সাথে পঞ্চাশ টাকা দামের একটা ফেস মাস্ক থাকবে।
হুম,
তো দাঁড়াচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা অরিজিনাল একটা মিল্ক সুথিং জেল পারচেস করলে সাথে আপনারা পেয়ে যাবেন একটা লিপ বাম ঠোঁট পিঙ্ক করার, আর পাশাপাশি পেয়ে যাবেন একটা শিট মাস্ক পঞ্চাশ টাকা যাবেন। I mean পাঁচশো পঞ্চাশ টাকা টু হান্ড্রেড গিফট।
ওকে ওকে,
আর এখানে যে টু পিস পারচেস করবে তাদের জন্য হচ্ছে গিফট তো বরাবর থাকবেই, পাশাপাশি হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে হচ্ছে এগারোশো টাকা আসতেছে, সেখানে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, I mean এক হাজার পঞ্চাশ টাকায় দুইটা মিল্ক সুথিং জেল পাবে, দুইটা লিপ বাম পাবে, দুইটা ফেস মাস্ক পাবে।
হ্যাঁ, দুইটা লিপ মাস্ক, দুই পিস, দুইটা ফেস মাস্ক পাবে।
এখানে আরেকটা কথা আছে আপু, এটা শুধু ফর্সা হলেই হবে না। দেখা গেছে অনেক আপু এন্ড ভাইয়ারা ফার্স্ট একটা দিয়ে যে ফর্সাটা হয় হলে গেলে ভুলে যায়, এটার যে কোর্স থেকে আছে এটা টোটালি ভুলে যায়।
হ্যাঁ,
এটার কোর্স কিন্তু ভিউয়ার সম্পূর্ণ একটা আপু এন্ড ভাইয়া তিনটা কোর্স কমপ্লিট করতে হবে, তাহলে এটার ফর্সার যে উপকারী মাত্রাটা লং টাইমে আপনি এটা রিজার্ভ করতে পারবেন।
হুম, বেনিফিটটা পাবে।
এক্স্যাক্টলি।
বেনিফিটটা পাবেন। তো সেক্ষেত্রে আমি আরেকটা অফার কম্বো দিয়েছি আপু, আজকে অফার তো অফারই থাকবে, যে তিন পিস পারচেস করবে, মানে I mean course complete করছে, তাদের জন্য আমাদের মদিনা হ্যাঁ মদিনা কসমেটিকের পক্ষ থেকে আরেকটা পুরোটাই আপু, পুরোটাই।
কি অফার? হ্যাঁ হ্যাঁ, আপনি খুশি হয়ে আরো একটা কি একদম পুরো টোটাল একটা।
কারণ আমার কথা হচ্ছে আপু, অনেক আপু এন্ড ভাইয়েরা কোর্স কমপ্লিট করতে চায় না, এটা আমার কাছে অনেক একটা ব্যাড সাইড লাগে, কারণ এই ফর্সাটা টোটালি কোর্স কমপ্লিট করলে লং টাইম উনি রিপ্রিজার্ভে রাখতে পারছে।
আচ্ছা, আরো একটা বিষয় হচ্ছে শুধু স্কিন ফর্সা করলেই হবে না, সেটাকে ধরে রাখার জন্য অবশ্যই অবশ্যই দিনের বেলাতে সানস্ক্রিন ব্যবহার করবেন।
অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে, অ্যাভেলেবেল আছে আপু, অ্যাভেলেবেল আছে।
সানস্ক্রিনও কিন্তু ভাইয়ের কাছে আছে, আপনারা প্রাইস রেঞ্জ অনুযায়ী নিতে পারবেন।
তো প্রতি আপু হচ্ছে দুই পিসের সাথে তো পঞ্চাশ টাকা গিফট ছাড় থাকছে, আর তিন পিস নিলে যারা কোর্স কমপ্লিট করবে তাদের জন্য একদম ধামাকা অফারে পাঁচশো পঞ্চাশ টাকা দেন একটা সুথিং জেল টোটালি ফ্রি।
হুম, সেক্ষেত্রে তিন পিসের দাম কত আসতেছে?
তিন পিসের দাম হচ্ছে ওখানে এক হাজার পঞ্চাশ টাকা, আর ওখানে হচ্ছে পাঁচশো টাকা, তা হচ্ছে পনেরো পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে, আর একটা হচ্ছে গিফট পাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
ওকে আপু, এখন আমি আর কথা বাড়াবো না, আমার আর সহ্য হচ্ছে না, আর চিনিয়ে দিব।
হ্যাঁ, আপনি আসল নকলটা চিনাই দিতে চাচ্ছেন।
দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু চারটা প্রোডাক্ট আমি ডিসপ্লে করেছি, চারটা প্রোডাক্ট, চারটা প্রোডাক্ট চার রকম।
চারটা, এই একটা, এই একটা, এই একটা ক্লোজ শটে আমি একটু দেখাই, এই একটা।
জি আপু, এখন ফার্স্ট অফ অল আপু আপনাকে দিয়ে আমি ট্রায়াল করবো, আপনি একটু হাত দিয়ে স্ক্রল করবেন এই কোরিয়ান সুথিং জেল লেখাটা।
এখন কি করব? হুম, মানে এই কি এই পুরো লেখার উপর নাকি ওই লাল লেখাটার উপরে?
না না আপনি এই যে লাল লেখাটার উপর, হ্যাঁ স্ক্রল করেন, হাতে বাজছে, এটা বাজে,
আচ্ছা, এই যে করলাম, না না এটা প্লেন,
হ্যাঁ এটা বাজে, এইটা দেখেন এখন
না এটাও বাজে না। হুম, এটার মধ্যে একটু হালকা মানে লাগতেছে, হ্যাঁ লেখাটা।
স্ক্রল করলে বাজতেছে। তো এইটাই হচ্ছে আমাদের অরিজিনাল ভাইরাল যে মিল্ক সুথিং জেলটা, যেটা ফার্স্ট অফ অল ভিউয়ার্স আপনারা ডেলিভারি বয় থেকে নিয়ে হাতে স্ক্রল করবেন, করলে এই লাল লেখার উপর বাজবে।
আচ্ছা
তো আপু এটা হচ্ছে আমাদের অরিজিনাল, আর এই দুইটা হচ্ছে মাস্টার কপি।
আচ্ছা,
যে ভিউয়ার্স দেখে নেন, এই দুইটা আপনারা হয়তো বা অন্যান্য ভিডিও বা বিভিন্ন চ্যানেলে দুইশো আড়াইশো টাকা পাবেন, এগুলো হচ্ছে কপি, কোনো কাজেই আসবে না, এগুলো বাদ।
ওকে,
এখন প্রতি আপু দেখেন এই সেম টু সেম কার্ড দুইটা প্রোডাক্ট নিয়ে আসছি, এখানে একটা অরিজিনাল একটা ডোর কঠিন।
হ্যাঁ একটু আলাদা করা একটু কঠিন। তো সর্বপ্রথম তো আমরা এভাবে করে চিনলাম।
ফার্স্ট অফ জি জি স্ক্রল করে চিনলেন, এখানে স্ক্রল করলেন, এখানে বাজে না, এটাও বাদ।
আর হুম হুম আচ্ছা
তো দ্বিতীয় কথা হচ্ছে আপু উপরগত পরিবর্তন, আর আমাদের যে ভাইরাল মিল্ক সুথিং জেল অরিজিনালটা স্ক্রল করলে বাজবে, এবং আরেকটা স্ক্যানারের আমাদের ট্রায়াল আছে, সেটাও আমি দেখাই দিচ্ছি।
হুম হ্যাঁ আচ্ছা, স্ক্যান করে,
হ্যাঁ স্ক্যান করে,
স্ক্যান করলে আসবে,
হ্যাঁ অবশ্যই আসবে, কি বলেন আপু, না আসলে টাকা ফেরত। এ দেখেন all skin type milk soothing gel made in Korean, উৎপাদন এক্সপেক্ট কত এম এল সেটা দেওয়া আছে, যেটা নামটা চলে আসবে।
মানে মানে প্রপার যে নাম সেই নাম সহ সবকিছু চলে আসতেছে।
আমাদের এই মিল্ক সুথিং জেল আপনি যখন এই বারকোড দিয়ে স্ক্যানিং করবেন অল স্কিন টাইপ আসবে।
হুম,
এখানে অল স্কিন টাইপ কেন আপু, এখন কিন্তু milk soothing gel, হ্যাঁ পুরো নামটাই চলে আসতেছে।
কারণ এটার নামই তো all skin type milk soothing gel, পুরো নামটাই আসতেছে।
আর অল স্কিন টাইপ মানে কি, আদারওয়াইজ যে কোনো স্কিনে দিতে পারবে।
হ্যাঁ সব স্কিনে হবে। আচ্ছা
এখন আমি একটা ফ্যাক আপনাকে ইয়া করি, দেখেন এটা আসছে শুধু milk soothing gel made in Korean, all skin type কিন্তু আসেনি।
আচ্ছা, কিছুই আসে না এবং ডেট টেটও কিছু আসে না।
এগুলা একটাও অল স্কিন টাইপ আসবে না, শুধু ওভারঅল আমাদের যে original milk soothing gel scroll করলে হাতে বাজবে এবং স্ক্যানার করলে অল টাইপ লেখা আসবে।
হুম হুম
এবং এটা আনপ্যাক করে আমি এখন দেখাবো ভিউয়ার্স যে খোদাই করে লেখা থাকে আমাদের মিল্ক সুথিং জেলটা।
হুম হ্যাঁ,
দেখেন, এ দেখেন ভিউয়ার্স, আমি আরেকটা আনপ্যাক করছি আপনাদের নতুন দেখানোর স্বার্থে। এটার ভিতরে আপু খোদাই করা লেখা থাকবে, মানে কোনো যে অফকোর্স নাই যে কপি মাল বা ঠকে যাবে, এটার কোনো অবকাশ নাই। দেখেন ভিউয়ার্স, দেখেন এই যে খোদাই করা কোরিয়া লেখা আছে।
আচ্ছা, উপরে ঢাকনাটার উপরে
আর আর আমাদের মিল্ক সুথিং জেলটা দেখেন কত গাঢ় এবং থিক, দুধের মতো।
দুধের মতো সাদা,
আর স্মেলটা আপু ওয়াও, মানে ফেসে দিলে, হাতে পায়ে দিলে মানে তো ওনার ইচ্ছে করবে খেয়ে ফেলতে।
একদম মিল্কি বাটারি,
আসলে এটা খাওয়ার জিনিস না, অ্যাপ্লাই করা জিনিস। সো ভিউয়ার্স দেখেন আমাদের অরিজিনাল মিল্ক সুথিং জেলটা অ্যাপ্লাই করার সাথে সাথে মিশে যাবে।
একেবারে ওয়াটারি ওয়াটারি,
এ দেখেন ভিউয়ার্স, দেখেন কি সুন্দর করে মিশে গেছে। সো আমাদের এই ভিউয়ার্স এই জেলটা আর যেগুলো কপিগুলা ওইটা হচ্ছে বেশি বেশি থাকবে, ছাকটা ছাকটা থাকবে, আর আমাদের এই সুথিং জেলটা দেওয়ার সাথে সাথে মিশে যাবে।
ওকে, একেবারে ভ্যানিশ হয়ে যাবে।
হ্যাঁ, তো ভিউয়ার্স আপনারা এই মিল্ক সুথিং জেলটা পারচেস করতে পারবেন অনলি ওয়ান পাঁচশো পঞ্চাশ টাকা ক্যাশ অন ডেলিভারিতে ঢাকার চৌষট্টিটা জেলাতে। আর
মানে বাংলাদেশে যেখানে নেবে কোনো অ্যাডভান্স দিতে হবে না আগে, ঢাকার বাইরে, আর ঢাকায় cash on delivery.
একশো পঞ্চাশ টাকা আপু ঢাকার বাইরে একশো পঞ্চাশ, আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি একশো টাকা ডেলিভারি চার্জ হবে। Lip balm lip mask free থাকবে। সো ভিউয়ার্স আপনারা দ্রুত নক করবেন, আপনাদের জন্য হিউজ পরিমাণ প্রোডাক্ট নিয়ে আসছে। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হিউজ পরিমাণ প্রোডাক্ট আসছে, যারা দ্রুত নক করবেন। আমাদের স্টকে থাকাকালীন সময় এই অফার কম্বোগুলো কন্টিনিউ আমরা পারচেস করব।
Thank you ভাইয়া, আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালাম।